এবার পুজোয় নেই ভারী বৃষ্টির ভ্রুকুটি, তা সত্ত্বেও বাড়তি সতর্কতা অবলম্বন করল Kolkata purosobha। বৃষ্টির জমা জল যাতে উৎসব পণ্ড করতে না পারে তার জন্য প্রস্তুতি বৈঠক সারল Kolkata পুরসভার নিকাশি বিভাগ। শুক্রবার দফতরের আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন mayor পরিষদ নিকাশি তারক সিং। এদিন নিজের ঘরে DG Shantanu Kumar Ghosh, executive engineer PK Dua সহ নিকাশি বিভাগের আধিকারিকদের সঙ্গে বৈঠক করলেন তারক সিং। বৈঠকে পুজোর সময় বৃষ্টি হলে কিভাবে সামাল দেওয়া হবে সেই বিষয় নিয়ে আলোচনা হয়। বৈঠকের পর mayor পরিষদ নিকাশি বিভাগ তারক সিং জানান যে Kolkata পুলিশের পক্ষ থেকে পৌর কমিশনারের কাছে একটা তালিকা দেওয়া হয়েছে, যেখানে Kolkata র 119টি জায়গার জল জমার সম্ভাবনা আছে বলে Kolkata পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। তাই আগাম সতর্কতা অবলম্বন করে যাতে বৃষ্টি হলে জল বেশি সময় ধরে না থাকতে পারে তার জন্য পর্যাপ্ত সংখ্যক পাম্প রাখা হচ্ছে। এছাড়া সাকশন মেশিনের মাধ্যমে জমা জল তোলার ব্যবস্থাও করা হয়েছে বলে জানালেন তারক সিং। তবে তিনি এটাও জানালেন যে যদি স্বাভাবিকের তুলনায় বেশি বৃষ্টি হয় তবে জল জমবেই। তারক সিংয়ের আশ্বাস, জল জমলেও খুব তাড়াতাড়ি জল বেরিয়ে যাবে। শুধু তাই নয়, সমস্ত বড় পুজো মণ্ডপের সামনে নিকাশি বিভাগের গাড়ি প্রস্তুত থাকবে, যাতে জল জমলেই সঙ্গে সঙ্গে জল বেরিয়ে যাওয়ার ব্যবস্থা করা হবে বলে জানালেন mayor পরিষদ নিকাশি বিভাগ তারক সিং।
আমরা রেগুলার কাজ করি, আমাদের নতুন করে প্রিপারেশান নেওয়ার কিছু নেই। তার কারণ হচ্ছে যা আমার নেটওয়ার্ক আছে আর ইনফ্রাস্ট্রাকচার যা আছে, বিয়ন্ড ক্যাপাসিটি বৃষ্টি হলে জল জমবে, কিন্তু জল বেরিয়ে যাবে। আমি এটা আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি, যে অবস্থা আগে হতো সেই অবস্থা এখানে হবে না, কোনো চান্সই নেই। তার প্রমাণ আপনারা দেখেছেন, ভারতবর্ষের সমস্ত মেট্রোপলিটন শহর সহ লখনৌ ফখনৌ সবই ডুবেছে। আমাদের পশ্চিমবাংলায় জেলা শহরগুলো ডুবেছে, বিদেশেও ঝড় বৃষ্টি হচ্ছে, ডুবেছে। এখানে যে পরিমাণে বৃষ্টি হয়ে গেছে তার ডাবল বৃষ্টিও যদি হয়ে যায় তাহলেও এইখানে বৃষ্টি 6-7 ঘন্টা 8 ঘন্টার বেশি থাকবে না।
Kolkata থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.